আসসালামু আলাইকুম। আমি আজকে দাঁড়িয়ে আছি দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকতের লাল কাঁকড়া বিচে। কক্সবাজারের ব্যস্ত সমুদ্র সৈকত থেকে দূরে শান্ত প্রাকৃতিক এই বিচে অবস্থিত, টেকনাফের ঠিক কাছাকাছি। সঠিক সময়ে আসলে মিলবে লাল কাঁকড়া, হাজারো হাজার কাঁকড়া এখানে মিলবে, তবে সঠিক সময় আসতে হবে। দুপুর টাইম বাদে সকালে এবং বিকেলে এই লাল কাঁকড়ার আনাগোনা এখানে সবচেয়ে বেশি থাকে। এই লাল কাঁকড়া মূলত সমুদ্র জোয়ার ভাটার সাথে জীবন কাটায়। ভাটা পড়লে তারা বেরিয়ে আসে খাবার খোঁজে, আর জ্বর এলে বালুর নিচেই লুকিয়ে পড়ে। তো আমরা আসলে এই টাইমটা যেখানে এখন অবস্থান করছি এটা ঠিক ছিল ঠিক দুপুর, একদম পড়ন্ত দুপুর না, একদম মানে শুরু হয়েছে দুপুর প্রায় একটা দিকে। তো এই সময় অধিকাংশ লাল কাঁকড়াই ছিল তাদের বাসস্থানের ভিতরে। তো কয়েকটা কাঁকড়া দেখা গেছে যেগুলো দৌড়ে বেড়াত। আপনারা যারা এই কক্সবাজারের সমুদ্র সৈকত দেখতে আসবেন তারা অবশ্যই এই বিচে ভিজিট করার চেষ্টা করবেন। এখানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। আমরা এখানে আসার পর আসলে এই যে লাল কাঁকড়া বিচের আসলে যে মেন স্পটটা, যেটা যে জায়গাটা, এখানে যেতে হলে এই মাঝ দিয়ে একটা নালা গেছে। তো অবশ্যই এখানে আসার সময় অবশ্যই আপনারা এমনি স্লিপার বা অন্য অন্য স্যান্ডেল জাতীয় কোনো কিছু পরে আসবেন, জুতা পায়ে দিয়ে আসবেন না। এতে করে আপনাদের এইটা পার হতে একটু কষ্ট হবে, কারণ এইটা হলো এই যেটা গেছে এইটা হলো আপনার বালি, অতিরিক্ত বালি এবং হলো পানি। এইটা পার হলেই আপনি যে যে আপনার যে পিছনে যেটা দেখা যাচ্ছে আমার, এখানে আসলে মূলত লাল কাঁকড়া দেখতে পারবেন যদি আপনারা এটা পার হতে পারেন। এই জন্য অবশ্যই জুতা বাদে এখানে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সটে আরও সুন্দর সুন্দর স্থানের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং টিকটকটা ফলো করে রাখবেন। এতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।